মেহেক অম্লান চ্যাটার্জি ও অঙ্কিতের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে দিলে গীতা এসে দুজনকে অ্যারেস্ট করে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই আমরা দেখতে চলেছি গীতা এলএলবির আগামী পর্বে। মেহেক যখন জানতে পারে যে তার শ্বশুর অম্লান চ্যাটার্জি তাকে মারার জন্য গুন্ডা পাঠিয়েছিল, তখন বাড়ির সবাই এর উপর নজর রাখতে শুরু করে ও প্রমাণ খোঁজার চেষ্টা করে। তখন মেহেক জানতে পারে অঙ্কিত তার বাবার কথা মতো কাব্যার কাছ থেকে একটি বেনারসি ও কানের দুল নিয়েছিল। কাব্যা তাকে বলেছিল যদি গিনিকে কেসে ফাঁসাতে হয় তাহলে এই শাড়ি ও দুল গিনির ঘরে রেখে আসতে হবে। মেহেক তখন সব কিছু গীতাকে জানিয়ে দেয়। গীতা যখন প্রমাণ হাতে পেল তখন আর দেরি করলো না, সে সোজাসুজি চলে গেল অঙ্কিতের বাড়ি এবং গিনিকেও সঙ্গে নিয়ে গেল। গিনির সামনে সমস্ত সত্য উন্মোচন করলো। গিনি হতবাক, সে চোখ বড় বড় করে তাকিয়ে অঙ্কিতের দিকে তাকিয়ে, তুমি আমাকে ফাঁসিয়েছো। অঙ্কিত একেবারে নিশ্চুপ, মুখ দিয়ে একটাও কথা বেরোচ্ছে না। সেখানে কাব্যও ছিল। কাব্যা তখনও কিছু একটা বলতে যাবে, কিন্তু গীতা রাগী চোখে তাকাতে সে থেমে যায়। গীতা চুপচাপ দাঁড়িয়ে ছিল না, সে অঙ্কিতের সমস্ত প্রমাণ ও অম্লানবাবুর বিরুদ্ধে প্রমাণ নিয়ে সোজা থানায় গিয়ে বড়বাবুকে দিলে। বড়বাবু পুলিশ নিয়ে দ্রুত হাজির হয় অঙ্কিতের বাড়ি এবং সবাই অবাক হয়ে তাকিয়ে রইল। কিন্তু গীতা এক মুহূর্ত দেরি না করে অঙ্কিতকে ও অম্লানবাবুকে গ্রেপ্তার করার নির্দেশ দিল। অঙ্কিত প্রথমত কিছু বলতে চাইল, কিন্তু পুলিশের কড়া দৃষ্টি দেখে চুপ হয়ে গেল। সে বুঝে গিয়েছিল এবার তার আর রেহাই নেই। অঙ্কিতকে ও অম্লান চ্যাটার্জিকে হাতকড়া পরিয়ে নিয়ে যাওয়া হলো। যাওয়ার আগে সে শুধু একবার কাব্যার দিকে তাকালো। কাব্যার মুখে কোনো অনুশোচনা নেই, বরং এক চাপা হাসি আছে লুকিয়ে আছে।